valobasa dekha jai তোমার ছোট্ট ছোট্ট খেয়ালের মাঝে। যখন তুমি কারোর জন্য নিজের অভ্যেস বদলে ফেলো, তখন বুঝতে হয় সেটা আসলেই ভালোবাসা। যখন তুমি কোনো প্রতিশ্রুতি ছাড়াই তার যে কোনো পরিস্থিতিতে পাশে দাঁড়িয়ে বলো, ভয় কিসের, আমি তো আছি। valobasa দেখা যায় যখন তুমি কিছু না বলে তার সবটা বুঝে যাও। valobasa বোঝা যায় তোমার স্পর্শে, বোঝা যায় তোমার তাকিয়ে থাকার মুগ্ধতায়, কাউকে হারিয়ে ফেলার ভয়, কোনো জবাবদিহি ছাড়াই বিশ্বাস রাখায়। ভালোবাসা মানে ভুলের পরেও পাশে থাকা। valobasa দেখা যায় যখন তুমি আর আমি বলে কিছুই থাকে না, থাকে শুধু।